একটু মাথায় ধরে ভালো। আমার মনে হয় দুইটা সেকশন বা তিনটা সেকশন বোঝাইতে সক্ষম। আর প্রতিদিন দুইটা করে আগাবের বিষয় না, আমি শেষ করতে পারি দিয়ে দিয়ে, কিন্তু এটা থেকে যখন এটা আসবে তখন প্যাচ লাগবে। এখন এই লিঙ্কটা দেখা যাচ্ছে কিনা দেখেন, লিঙ্ক দেখা যায়?
জি স্যার।
জি স্যার, দেখা যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের কততম ক্লাস কে বলতে পারবে? রাজু, আমাদের ক্লাসটা আজকে কততম? আমাদের ক্লাসটা আজকে কততম বলতে পারেন? আমরা মনে হয়
33।
হুম হুম হয় নাই, 50
না না,
না, অনেক আরো অনেক দূরে গেছে।
46 যতদূর সম্ভব।
50 প্লাস।
মনে হয় 51 না 50 তম আছে। যাই হোক, আমরা মোটামুটি অনেক নারী শিশু, আমরা শিশু আইন শেষ করে আমরা হচ্ছে নারী শিশু দমন আইন 2025-এ আমরা চলে আসছি। এই পথ এখানে এই ক্লাসে আমাদের 51তম ক্লাস হবে, ধরে 50 অথবা 51তম ক্লাস হবে। প্রত্যেকে এই ক্লাসে সকলকে স্বাগতম। আশা করি আমাদের এই এক সপ্তাহের কর্মশালা সকল উপস্থিত থাকবেন এবং আমরা চেষ্টা করবো এই আইনটাকে পূর্ণাঙ্গভাবে আমরা আত্মস্থ করতে পারি। আর অবশ্যই আমরা যারা যারা সমস্যা হবে অবশ্যই আমরা এক্সট্রা কেয়ার বেসে আমরা আলোচনা করব। তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি নারী শিশু নির্যাতন দমন আইন 2000 সংশোধন 2025। এখানে প্রথমে দুইটা পিকচার দেখতে পাচ্ছি, যেটা একটা লেখা যাচ্ছে যে নারী শিশু নির্যাতন দমন আইন প্রতিরোধে টোল ফ্রি একটি কল রয়েছে, যেটা হচ্ছে এই SMS অথবা ফোন করা যায় 109। এটা আমাদের জানা খুব জরুরি। অনেকেই শুধু পুলিশকেই আমরা কল দিই, যেহেতু নিকটস্থ থানার কাছে থেকে আমরা পুলিশের সহযোগিতা নেই। তো আমরা কেন সহযোগিতা নিই জানি, আমরা যারা ভিকটিম ম্যাক্সিমাম হচ্ছে নারী এবং শিশুরা হয়। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রথম ছবিতে তার স্বামী তার স্ত্রীকে মনে হচ্ছে তার পূর্ববর্তী আচরণে দেখা যাচ্ছে যে মনে হচ্ছে মারতেছে এরকমই কিছু। তো যাই হোক, এই নারী শিশু কি কোনো শারীরিক আঘাতপ্রাপ্ত হয়, সে যদি যৌতুক বা যে কোনো কারণে মামলা করে, কোর্টে যে মামলা করে, থানায় মামলা করে, সেটা হচ্ছে আমলযোগ্য মামলা হিসেবে গ্রহণযোগ্য হবে এবং পরবর্তী আইনানুগ পুলিশ কার্যক্রম গ্রহণ করবে। আর যদি কোনোভাবেই আরেকটা এখানে রয়েছে নারী শিশু দমন আইনের যে সংশোধিত 2025, সেখানে যদি আইনিক সহায়তা চায় সেটা হচ্ছে 999 এর মাধ্যমে পেতে পারে, তবে এটা টোল ফ্রি 109। এখন 999টা জনপ্রিয় বেশি, সবাই 999-এ কল দেয়। আচ্ছা, তাহলে আমরা প্রথমে দেখি প্রত্যেকটা আইনের শুরুতেই আমরা রয়েছে যে সংক্ষিপ্ত শিরোনাম। আমরা প্রথমে বলছি যে প্রত্যেকেই আলোচনাগুলোর সংক্ষিপ্ত শিরোনাম থাকে। তাহলে এটা 2000 দমন নারী শিশু নির্যাতন দমন 2000 নামে অবহিত হবে, যেহেতু প্রথম 2000 সালে অবহিত হয়েছিল, এটা পরবর্তী সংশোধন 2025 এটা লিখবেন, এটা বেশি ইম্পর্টেন্ট না। আমরা যেটা যাবো দুইয়ে, সবসময় আমরা যেটা পড়ে আসছি দুই ধারা হচ্ছে সংজ্ঞা। সংজ্ঞা কি পড়ে আসছি এই আইনের? প্রথমে দেখা যাচ্ছে অপরাধ। এই আইনের অপরাধের এখানে আমরা যা পাবো, এটা কিন্তু পেনাল কোডও বলা রয়েছে, কানেক্টিং সেকশন পাবো। অপরাধ বলতে কি বোঝায় কে বলতে পারে না? অপরাধ বলতে কি বোঝায়?
স্যার বলবো স্যার।
অপরাধ অর্থ হচ্ছে এই আইনের অধীনে শাস্তিযোগ্য কোনো অপরাধ।
এই অপরাধটা কি কে বলতে পারবেন? আইন অনুসারে আমরা যদি অপরাধটা কি, what is mean by offence?
আইন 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 অনুসারে যে কাজ করলে কিংবা না করলে অপরাধ, মানে শাস্তিযোগ্য, সঠিকভাবে বলতে পারতেছি না স্যার, মানে সাজায় বলতে
আচ্ছা,
স্যার আমি বলবো স্যার।
পারতেছি
রাজু বল, আচ্ছা রাজু বলল যে কাজ করলে বা না করলে অপরাধ। এখন এটা বলতে হবে, অর্থাৎ আইনে যে কাজ করার জন্য বলা রয়েছে এই কাজ আপনি করতে পারবেন এটা। আর যদি না করে, যে যে কাজ করা নিষেধ করা, যে কাজ নিষেধ করা করা হয়েছে সেই কাজ করে, আর যে কাজ করা হয়েছে সেই কাজ করে বিরত থাকে, এরকম, সেটা হলো অপরাধ।
সেই কাজটা করলে স্যার।
যেমন আপনারা অনেকেই পারবেন যে করোনার ভিতরে মাস্ক ব্যবহার করতে বলা হয়েছে, সেটা ব্যবহার করে না, সেটা একটা অপরাধ, তাই নয় কি? কার্যবিচ্যুতি আমরা পাবো 33-এ কি বলবো কার্যবিচ্যুতি। তো আইনের বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ আছে না, আমরা এই শর্ট আইনের ভিতরে আমরা এগুলো মুখস্থ করবো, কোনো টেনশন নেই। তবে এখানে নারী শিশু নির্যাতন আইনে যেটা বলছে 2-এর কত অপরাধ অর্থ এই আইনের অধীনে শাস্তিযোগ্য যে সকল অপরাধ রয়েছে আমরা সেই অপরাধগুলো পারবো। অর্থাৎ যেগুলো পানিশেবল করা হয়েছে, পানিশমেন্ট করা হয়েছে, সেগুলো হচ্ছে কি অপরাধ হিসেবে গণ্য হবে। তাহলে অপরাধ বলতে কি বোঝায়? এই আইনে আমরা প্রথম যদি এটা থেকে আমরা এমসিকিউ নেই, এই আইনের অধীন শাস্তিযোগ্য কোনো অপরাধ, ক্লিয়ার?
অপরাধ।
এই আইনের শাস্তিযোগ্য
জি স্যার।
স্যার, স্যার এখানে কি কানেক্টিং সেকশন আসবে? Penal code?
হ্যাঁ অবশ্যই আসবে, অবশ্যই আসবে। আমরা আনবো 40 ধারা মনে হয়, 40 ধারা না
পেনাল কোডে 40 স্যার, আর ফৌজদারি কার্যবিধি,
দণ্ডবিধি 40 স্যার। স্যারের স্যার স্যার
কার্যবিধি
ফৌজদারি কার্যবিধি আছে 4-এর 1-এর মধ্যাহ্ন।
4-এর 9, 4-এর 1-এর মধ্যে এগুলা আসবে, কানেক্টিং অবশ্যই আসবে, অবশ্যই, কেন আসবে না? যদি পরীক্ষায় প্রশ্ন আসে, আমি তো এখন কানেক্টিং শিখাচ্ছি না, এগুলো যখন আমরা ফুল শিখানো হবে তখন আমরা অটোমেটিক বসাতে পারবো, এটা কানেক্টিং আছে। তাহলে হচ্ছে এই আইনের অধীন শাস্তিযোগ্য অপরাধ, সঠিক উত্তর এটা। এখন এইটুকু অপরাধ দুই ক্লিয়ার?
জি।
দুই শুধু আসছে, শুধু একটা পারছে অপরাধ। এখন আসে অপহরণ। এই অপহরণ দেখেন, মনোযোগ দেন, এটা আবার প্যানেল কোডে আসছে। প্রত্যেকটা সেকশন এখানে যেগুলো পড়াবো খুব ইম্পর্টেন্ট, একটু অল্প অল্প পড়াবো, মনোযোগ দেন।
পেনাল কোডে স্যার 362 স্যার,
হ্যাঁ, অপহরণ যেটা বলা হয়েছে, তো অপহরণ অর্থ, মনোযোগ দেন, অপহরণ অর্থ প্রথম হচ্ছে বল প্রয়োগ, মনোযোগ দেন।
362।
প্রথম হচ্ছে প্রথম হচ্ছে বল প্রয়োগ, তারপর প্রলুব্ধ করে, প্রথম প্রলুব্ধ করে, মনোযোগ দেন, ভালো করে মুখস্থ করেন, ওইটা প্যানেল করা শেষ হয়ে যায়। ফুসলায়া, ভুল বুঝায়া, মনোযোগ দেন, তারপর হচ্ছে ভুল বুঝায়, তারপর হচ্ছে ভীতি প্রদর্শন করিয়া, মনোযোগ দেন, কোন স্থান হতে অন্য কোন স্থানে অন্যত্র নিয়ে যেতে বাধ্য করাকেই অপহরণ বলা হয়। অপহরণ, I repeat, অপহরণ অর্থ হচ্ছে, অপহরণ ইংলিশ হচ্ছে অ্যাবডাকশন। অপহরণ অর্থ বল প্রয়োগ। প্রথম বল প্রয়োগটা কিন্তু পেনাল কোডের কথা, যেটা আমরা 349-এ যাই পাবো, 350 বল প্রয়োগ।
বল প্রয়োগের কথা বলছে, তারপর প্রলুব্ধ করছে, ইন্ডিউস করছে, ফুসলাই নিয়ে গেছে, ভুল বুঝায় নিয়েছে, তারপর থ্রেটেন করছে, ভীতি প্রদর্শন করছে। এই যে বল প্রয়োগ, প্রলুব্ধ, ফুসলায়, ভুল বোঝায়, ভীতি প্রদর্শন, তাহলে কয়টা? প্রথম হচ্ছে বল প্রয়োগ করবে, প্রলুব্ধ করবে, তাকে ফুসলায় নেবে তিনটা, ভুল বোঝাবে এবং ভীতি প্রদর্শন। কয়টা কয়টা হইলো? পাঁচটা হয়েছে না? এক স্থান থেকে অন্য অন্য স্থানে যখন কোনো ব্যক্তি নিয়ে যাবে সেটা হচ্ছে বাধ্য করবে। তাহলে এটাও একটা বিষয়, পাঁচ ছয়টা হবে। বল প্রয়োগ অর্থ বল প্রয়োগ, অপহরণ অর্থ বল প্রয়োগ, প্রলুব্ধ, ফুসলায়, ভুল ভীতি, এক স্থান থেকে অন্য স্থানে। এখন কারো টান দিয়ে যদি ঘর থেকে ওকে ঘরেই রাখে, টান দিয়ে নিয়ে যায়, সেটা কিন্তু অপহরণ হবে না। কিছুদিন আগে আপনারা একটা ফেসবুকে ভাইরাল হয়েছিল দেখবেন, একটা মেয়েকে খুব সিনেমেটিক অর্থাৎ ডাকাতির মতো করে, মানে মোটরসাইকেল দিয়ে নিয়ে আসছে, ঘরের ভিতরে ঢুকছে, তাকে ভালোবাসে, ঘর ভেঙে পরিবার থেকে নিয়ে তার মোটরসাইকেল নিয়ে দরজা ভেঙে বের করে নিয়ে মেরে চলে গেছে। এখন যতই ভালোবাসা হোক, বাট যে সিনটা দেখাচ্ছে এটা হচ্ছে একটা পুরোটাই আমার কাছে মনে হলো ডাকাতি, কিন্তু পরবর্তী জানতে পারলাম মেয়েটা ভালোবাসা দেখে প্রথম মনে হচ্ছিল শুটিং চলতেছে, কিন্তু পরে দেখা গেল মেয়েটাকে অপহরণ করা হয়েছে। বুঝতে পারছেন? এই অপহরণের ভিতরে অনেক কিছু লুকায় রয়েছে। অপহরণ করে যখন এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাবে, তার কোনো রাতে স্টে করবে, সেটা কিন্তু তখন টার্ন ইন্টু rape, তখন সেটাকে কি হিসেবে টার্ন ইন্টু আদার অফেন্সে চলে যাবে। এগুলো একটু খেয়াল রাখবেন। তাহলে ওগুলো পরে যখন একটা থেকে আটা যাবে সেগুলো। এবং এখানে আরো কিছু জড়িত রয়েছে অপহরণের ক্ষেত্রে, সেটা হচ্ছে সহযোগিতা। যারা সহযোগিতা করবে, নারী শিশু নির্যাতন 30 ধারা রয়েছে এবং প্যানেল কোডের আমরা 109 পাবো, এবং যদি অনুপস্থিত থেকে, আর যদি উপস্থিত থেকে করে সেটা আমরা কত পাবো? 100, উপস্থিত থেকে যদি করে 114 ধারা পাবো। একটার সাথে কানেক্ট, কিন্তু এইটুক পরে অপহরণ অর্থ বল প্রয়োগ, প্রলুব্ধ, ফুসলায়, ভুল বুঝায়, ভীতি প্রদর্শন করে যদি এক স্থান থেকে অন্য স্থান নিয়ে যায় সেটাই হচ্ছে অপহরণ বলে গণ্য হবে। কে বোঝেন নাই বলেন? কে বোঝেন নাই?
প্রলুব্ধ যদি ক্লিয়ার করে দিতেন আর কি, প্রলুব্ধকরণটা।
প্রলুব্ধ করা হচ্ছে, প্রলুব্ধ হচ্ছে আমি তোমাকে তোমাকে বললাম যে এই এটা অপহরণের ক্ষেত্রে প্রলুব্ধ না। প্রলুব্ধ হচ্ছে যে তুমি আমার তাকাও সন্ত বলছো যে তুমি যদি আমার সাথে চাকরি করো আমার অফিসে, তোমার প্রথম দিন তোমার একটা ফোন দিব। এই যে লোভের লোভ দেখানো, ইনডিউসমেন্ট করানো, মানে একটা কুকুরকে তুমি বিস্কিট দেখাইলা, তাকে তাকে দেখাইলে, এই আস, বিস্কিটটা দেখাইলে সে কি গুলো প্রলুব্ধ হলো, ওই বিস্কিটটা দেখায় দেখায় তুমি তার নিয়ে গেলে। এটা একটা উদাহরণ আছে কুকুরের ক্ষেত্রে, প্রলুব্ধ করে তাকে চুরি বলে গণ্য হয়। কুকুরে কি করলা, তাকে তার অনুসরণ করলা ওই বিস্কিটটা দেখায় দেখায়। বুঝতে পারছো? ওইটা অপরাধ, এই প্রলুব্ধ করাটা অপরাধ।
জি স্যার।
ক্লিয়ার? তুমি এই লোভ দেখা তুমি অল্প অল্প দামে চাকরিতে প্রথম দিন মোবাইল দিব দেখে তুমি 5,000 টাকা দামের একটা রেজিস্ট্রেশন করলা, পরবর্তী দেখা গেল তুমি 2 দিন পর মোবাইল বন্ধ করে দিছে, আর চাকরি নেই। তোমার ল্যাপটপ দিবে প্রথম দিন চাকরি করার জন্য, মোটরসাইকেল দিবে, তুমি দেখলে 5,000 টাকা তুমি প্রথম দিন মোটরসাইকেল দিবে, এটা ভালো চাকরি, প্রলুব্ধ হয়ে গেলা। এই প্রলুব্ধ হয়ে গেলে তুমি সেটা কি অপরাধে জড়াই গেলা।
প্রলুব্ধ উস্কানি কি
প্রলুব্ধ অর্থ লোভ দেখানো স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু দেখায় তাকে ভুল বোঝায়, মানে প্রলুব্ধটা হচ্ছে তাকে বিয়ে করবেন, বিয়ে করার উদ্দেশ্যে তার সাথে প্রেম টেম করছেন, আপনার বিবাহিত
সমগোত্রীয় শব্দ স্যার?
স্যার।
বা যাই হোক না কেন বিয়ে করার প্রেম করছেন, বিয়ে করবেন পরবর্তী, এটা হচ্ছে একটা প্রলুব্ধ করছেন, যে প্রথম থেকে প্রেম করছেন, পরে তাকে আপনি ইউজ, আপনি তার সাথে তাকে ব্যবহারও করছেন, কিন্তু পরবর্তী তা করলেন না, প্রতারণা করলেন। এই যে প্রলুব্ধ, এটি হচ্ছে প্রলুব্ধ। এক হচ্ছে লোভ দেখানো, বাংলা হচ্ছে লোভ দেখানো।
বল- বলতেছি বলতেছি স্যার, প্রলব্ধ আর উস্কানি কি সমগোত্রীয় শব্দ?
জি স্যার, ঠিক আছে স্যার, এটাই।
না না না, উস্কানি আলাদা, আলাদা, না না, উস্কানি আলাদা বিষয়।
ভোকাবুলারি। ঠিক আছে।
এখন একটা মেয়েকে, নারীকে তো উস্কানি দিতে পারেন না, এই তুই আস না আসলে তোরা মেরে ফেলবো, এরকম না। একটা মেয়েকে ঘর থেকে বের হতে তাকে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্রাইটেরিয়া, বিভিন্ন কাইন্ডস অফ আপনি এক ধরনের ই দেখাবেন, এলোরুটমেন্ট, প্রলোভ কি বলে এটা ভুলে যাই, অনেক সময় বাংলা ভুলে যাই, লোভ দেখাবেন যেটা আর কি। ওই যে কুকুরের উদাহরণটা দিলাম, কুকুরের উদাহরণ দিলাম, তাকে একটা বিস্কিটের অনুসরণ করালেন, এটা একটা কুকুর আমরা পিছে পিছে চলে গেল, পালক একটা দামি কুত্তা বিদেশ থেকে আসছে, আর আপনার সে আপনার লোভে পরে একটা আঙ্গুরের লোভ ধরে পিছনে চলে গেল, আর মালিক বলতেছে কুকুরটা কই গেল, কিন্তু সে তো নিয়েই চলে গেল। এই প্রলুব্ধ দেখ, প্রলোভ করানো। আচ্ছা, আরো পড়বো তাহলে।
হ্যাঁ।
এই সংজ্ঞাটা কার কার হয় নাই অপহরণ বলতে?
হ্যাঁ,
বলেন।
এখানে যে লোভ মানে কি, আমি যাই লোভ দেখালাম যে তোকে আমি বিয়ে শাদী করবো, তুই আয়, তা ওর কি জিনিসপত্র সবকিছু আমি ই করে নিলাম, কিন্তু আসলে মূলত তার সাথে আমি কোনো তারপরে বিয়ে শাদীও করলাম না, ছেড়ে দিলাম যাত, এটাই তো লোভ স্যার একটা।
হ্যাঁ, এটাই এখন এটা হলো আপনি, আমি বলি, আর তালিম, আপনাকে
তালিমের
স্যার।
অপহরণ করতে হলে শুধু প্রলুব্ধ করলেই হবে না, এই একটা অপশন দিলেই হবে না, এগুলো প্রত্যেকটা ফুসলাইতে হবে, ভুল বুঝাইতে হবে, থ্রেড, লাস্টে হচ্ছে থ্রেড, যে বিয়ে না করলে তোরা আজকে আমি শেষ করবো।
না।
এটা একটা বিষয়। এগুলো প্রত্যেকটা উপাদান, প্রত্যেকটা হচ্ছে এলিমেন্ট, এলিমেন্ট না হলে পূর্ণাঙ্গ এই অপহরণ সংজ্ঞায় পরিণত হবে না। আপনি শুধু প্রলুব্ধ থাকলে আর না, প্রলুব্ধ থাকলে একটা নারী, বিবাহিত নারীকে আপনি ফুসলাইলেন, এখন বাড়ি থেকে সব নিয়ে চলে আসলো, এখন কি অপহরণ হবে? অপহরণ লেখছে, হ্যাঁ অপহরণ হবে, কিন্তু এটা চলে যাবে ব্যভিচারে, যেটা পরকীয়া বলে, যেটা ব্যভিচারে চলে যাবে। সে বাসা থেকে স্বর্ণ টর্ণ নিয়ে চলে আসলেন, পরবর্তী যায় কি করলো, আবার ইয়েতে যায়, কিন্তু আপনার এই কি বলে পরকীয়ায় যায়, আপনার থ্রেডের কোনো অপশন থাকবে না, কারণ সে তো স্বেচ্ছায় চলে এসেছে বাচ্চা কাচ্চা রেখে, ওনার তোরা ওরা আবার থ্রেট দিবেন কে? থ্রেট দেওয়া দরকার নেই, সে তো স্বেচ্ছায় আসছে।
তালিমের দেখি খুব আগ্রহ এই বিষয়ে।
আচ্ছা ঠিক আছে, আমরা এরকম না করি। ঠিক আছে, অপহরণ ক্লিয়ার সবাই?
হ্যাঁ, অপহরণ প্রিয়।
আচ্ছা, এই ক্লাসটার আবার নেক্সট লিঙ্ক আসবে। আর অন্যান্য কেউ তো কথা বলে না, সব ঘুমাচ্ছে নাকি সকালবেলা? সব কি ঘুমাচ্ছে? নাজমুল, তা আর শাকিল, শাকিল, আমার শাকিল কই?
স্যার আছি স্যার, আছি স্যার।
আমার শাকিল,
না আছে স্যার।
আছি তো স্যার, সব শুনতেছি স্যার।
শাকিল,
আমি শাকিল আছি স্যার।
বুঝতেছো ভাই? বুঝতেছো বুঝলেই আলহামদুলিল্লাহ।
জি স্যার, জি স্যার।
আমি যারা নতুন যারা তাদের নিয়ে একটু আপসেট আছি। আচ্ছা,
শাকিলের শাকিলের এইটা কয়তম ক্লাস?
অপহরণ তো সব বুঝতে পারি, অপহরণ তো সবগুলো কথা শোনা লাগবে স্যার একটু, এটা আমি গেছিলাম স্যার, এই যে বল প্রয়োগ করে, তারপর প্রলোভন করিয়া, ফুসলাইয়া, ভুল বুঝাইয়া, ভীত প্রদর্শন করিয়া কোন স্থান হইতে কোনো ব্যক্তি কোন স্থানে নিয়ে, এটাই অপহরণ বলছে স্যার। এটুকু পুরোটা আসা লাগবে স্যার কথাটা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি ভেঙে দিছি, আপনারা সুন্দর মতো আপনাদের মতো লিখবেন। এভাবে পয়েন্টগুলো তো যেটা আপনার ইচ্ছা, খাতাকে সৌন্দর্য করবেন কিভাবে এভাবেও লিখতে পারেন, যেভাবে উপস্থাপন করেন।
এই অপহরণের শর্তই যে এই পাঁচটা, অপহরণের শর্তই এই পাঁচ ছয়টা, সরি ছয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাঁচটা, এই এই এলিমেন্ট গুলো থাকবে, এলিমেন্ট থাকবে, নারী শিশু নির্যাতন এলিমেন্ট দিছে। আমরা প্যানেল করে যায় আরো কিছু পাবো, আরো দুই একটা পেতে পারি, পেতে পারি।
মূল উপাদান, মূল উপাদান শর্ত এগুলাই।
হ্যাঁ, উপাদান বা অনুষঙ্গ সমূহ, বা অনুষঙ্গ সমূহ।
অনুষঙ্গ, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটি। আচ্ছা, অপহরণ বলতে কি বোঝায়? তাহলে আমরা কি পাইলাম যে বল প্রয়োগ বা প্রলুব্ধ করিয়া এক স্থান থেকে অন্য স্থানে আটক। এখানে কিন্তু কারো স্বেচ্ছায় কাউকে নিয়ে যাওয়া সেটা হয় নাই, আদালতের নির্দেশে আটক করে দেওয়া হয় নাই, কাউকে সাময়িকভাবে কোথাও না, এটা হবে না। তাহলে এখানে ডাইরেক্ট শর্ট করে লিখছে বল প্রয়োগ বা প্রলুব্ধ করিয়া কোন স্থান নেওয়া যায়, এখানে বলছে। আর অপহরণ বলতে আবার বলছে, কয়েকটা বানাইছি যে অপহরণ বলতে বোঝাইছে যে বল প্রয়োগ প্রলুব্ধ করিয়া কোনো অন্য স্থানে বাধ্য করে, এটা হচ্ছে। নিম্নের কোনটি অপহরণ অন্তর্ভুক্ত নয়? দেখেন, বল প্রয়োগ, প্রলুব্ধ করা, স্বেচ্ছা স্থান পরিবর্তন, ভুল বোঝানো, স্বেচ্ছায় স্থান পরিবর্তন, এটা হবে।
স্বেচ্ছায় স্থান পরিবর্তন।
অপহরণ সংঘটিত হয় যখন, অপহরণ সংঘটিত হয় যখন কেউ ইচ্ছায় বাড়ি ছাড়ে, এটা হবে না, ইচ্ছায় হবে না। কাউকে ভীতি প্রদর্শন ফুসলে অন্যত্র যেতে বাধ্য করা হয়, এটা একটা হতে পারে। আদালত নির্দেশে গ্রেপ্তার করা হয়, কাউকে নিজের ইচ্ছায় ভ্রমণে যায় না, কাউকে ভীতি প্রদর্শন। এখন একটা মেয়ে স্বেচ্ছায় পিকনিকে গেছে, ওখান থেকে চলে গেছে, তো এটা হবে?
না। ওই কাউকে ভীতি প্রদর্শন করিয়া ফুসলাইয়া স্যার।
আচ্ছা, এখন আসেন, এখন আসেন আটক, মনোযোগ দেন।
আটক।
আটকটা কি আমরা নর্মালি কি বুঝি, সবাই একটু শেয়ার করি, আটকটা কি বুঝি? আটক আমরা বলি না যে গ্রেফতার বা আটক, আটক এক জিনিস, গ্রেফতার এক জিনিস। অন্যায় আটক, অন্যায় নিয়ন্ত্রণ, আমরা এগুলো সামনে প্যানেল করে পাবো কানেক্টেড।
না, সাধারণ আটক বলতে স্যার কাউকে তার ইচ্ছার বিরুদ্ধে কোথাও আটকায় রাখা, এটাই।
আটক তাহার ইচ্ছার বিরুদ্ধে কোনো স্থানে আটকে রাখা।
এখন একটা লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আমি তোরে বললাম তুই এদিক দিয়ে যাইতে পারবি না, এটা কি আটক হবে?
এটা লিখি।
প্রতিবন্ধকতা সৃষ্টি করে।
এটা অবৈধ বাধা হবে, যে তুই এদিক দিয়ে যাবি না, তোর রাস্তা বেড়া দিয়ে দিলাম, অবৈধ বাধা, আজকে যেতে পারবি না। তো মেয়ের আটকাই দিলেন, তুই যাইতে, ঘরের ভিতরে থেকে যদি মেয়েরে বলেন তুই এদিক, তুমি এখান থেকে বের হবে না, এটা আটক হবে না অবৈধ বাধা হবে? কি এক আপনার মেয়েরে ঘরের ভিতরে রাখলেন, রেখে বললেন তুই আজকে ঘরেতে বেরোতে পারবি না, এটা কি আটক হবে না অবৈধ বাধা হবে?
এটা এটা আটক হবে স্যার।
অবৈধ বাধা স্যার।
এটা আটক হবে, গুড। কারণ হচ্ছে তার ইচ্ছার বিরুদ্ধে কোনো স্থান, তার ঘরের ভিতরেই তো আছে।
এটা আটক।
আর যখন আপনি ঘর থেকে বের হবেন, বের হয়ে সে বাইরে বের হবে, বাইরে থেকে বলবেন তুই এই দরজা, এই আমার বাড়ি বের হইতে পারবি না, এটা কিন্তু বাইরে বের হলো, রাস্তায় বের হলো, তুই এন থেকে যাবেন, তুই সামনে যাবে, এটা হলো অবৈধ বাধা। এখন মা বাবা তো সবসময় চাবে ছেলের সন্তানের জন্য। এখন রাস্তা থেকে মা বাবা ক্রস করে যখন কোনো তার বন্ধু বা আপনার কোনো শত্রু বা সামনে আটকাইলো, এই তুই এখন যাবি না, আমি তোর মারা জানাই দেবো, এটা কিন্তু অবৈধ বাধা, তখন কিন্তু আটকানো হবে না। অবৈধ বাধা এক স্থান থেকে অন্য স্থান। আর যদি অবৈধ নিয়ন্ত্রণ, যেটা হচ্ছে এই যে অবৈধ নিয়ন্ত্রণ, এটা পরীক্ষায় প্রশ্ন আসলো, অবৈধ আটক বা অবৈধ নিয়ন্ত্রণ, এটা। আর একটা হচ্ছে অবৈধ অবরোধ, এটা অবৈধ নিয়ন্ত্রণ। আরেকটা হচ্ছে যে একটা সীমানার ভিতরেই একটা ঘরে একজনকে ধরে নিয়ে একটা প্রাচীরের ভিতরে আটকে রাখি, এটা কি হবে? এটা কিন্তু আটক, অবৈধ আটক। তাহলে এই আটক অর্থ হচ্ছে দুইয়ের ঘতে আমরা যদি পাই, আটক অর্থ কোনো ব্যক্তিকে তার ইচ্ছার বিরুদ্ধে, এই ইচ্ছার বিরুদ্ধে হইতে হবে। এটার উপাদান হচ্ছে ইচ্ছা, আটকের সাথে যে ইচ্ছার বিরুদ্ধে, অর্থাৎ তার হচ্ছে তার ইচ্ছার বিরুদ্ধে কোন স্থানে আটকায় রাখবে, সেটা আটক বলে গণ্য হবে। এখন থেকে আমরা বেসিক গুলো খুব ক্লিয়ার হচ্ছে। রফিক আসছে আজকে? রফিক মনে আসে নাই না? এই ক্লাসটা আপনার নাইট বেস এমনি হবে, সমস্যা নাই, মনোযোগ।
বিরুদ্ধে হবে, তাই তো স্যার?
হ্যাঁ, এখানে আটক করতে ইচ্ছা হবে। তাহলে আমরা আটক বলতে কি বোঝায়? আটক বলতে বোঝায় যে কোনো ব্যক্তিকে ইচ্ছার বিরুদ্ধে কোনো স্থানে আটকায় রাখা। আরেকটা এখানে আটক, নিম্নের আটকের সঠিক অর্থ প্রকাশ করে কি? কারো সম্মতিতে কোথাও রাখা, ইচ্ছার বিরুদ্ধে কোনো স্থানে আটকে রাখা, আদালতের আদেশ জারি, কারাগারে দণ্ডপ্রাপ্ত অবস্থায় থাকা।
ইচ্ছার বিরুদ্ধে কোথাও রাখা স্যার।
অবশ্যই ইচ্ছার বিরুদ্ধে, ইচ্ছার বিরুদ্ধে যদি না থাকে তাহলে সেটা আটক বলে গণ্য হবে না।
ইচ্ছার বিরুদ্ধে আটক হবে না স্যার।
কনফাইনমেন্ট, যেটা আমরা জানি ইংলিশ সম্ভবত কনফাইনমেন্ট, আটক, রংফুলি কনফাইনমেন্ট আর ইললিগ্যাল কনফাইনমেন্ট, আমি এগুলো আমরা পাবো সামনে গিয়ে। তাহলে হচ্ছে আটক। তো আমরা একটা লিঙ্ক দেই, এটা এই পর্যন্ত শেষ হোক।